আপনি জানেন কি, জেরুজালেমের একটি গেট 500 বছরেরও বেশি সময় ধরে বন্ধ? এটি গোল্ডেন গেট বা সিলড গেট, যেটা মসজিদুল আকসার পূর্ব পাশে। বিশ্বাস করা হয়, এখান দিয়েই ইমাম মাহদি ও ঈসা জেরুজালেমে প্রবেশ করবেন। 1541 সালে উসমানী সুলতান সুলেমান the magnificent এই গেট চিরতরে সিল করে দেন, কারণ একটি ভবিষ্যৎবাণী ছিল, এ গেট দিয়েই সত্য ধর্মের এক মহান নেতা প্রবেশ করবেন, আর ইহুদিরা ভয় পায় এটা ঘটলে তাদের আধিপত্য শেষ হয়ে যাবে। তাই গেট সিল করে সামনে একটি কবরস্থানও বানানো হয়, যাতে কেউ প্রবেশ করতে না পারে। কিন্তু মুসলমানরা বিশ্বাস করে, আল্লাহর হুকুমে যা হবার তা হবেই। সিলড গেট আজও নিশ্চুপ দাঁড়িয়ে আছে একটি মহাসত্যের অপেক্ষায়।
এমন আরও ইসলামিক ইতিহাস জানতে ফলো করুন। ইতিহাস কখনো মুছে যায় না।